ঢেঁকি স্বর্গে গেলেও ধান বানে, অদৃষ্ট সঙ্গে সঙ্গে যায়। আসল ঘরে মশাল নেই, ঢেঁকিশালে চাঁদোয়া। আসল বিষয়ে গুরুত্ব না দিয়ে ক্ষুদ্র বিষয়ে গুরুত্ব আরোপ। ঢেঁকিশালে যদি মানিক পাই, তবে কেন পর্বতে যাই? ঘরে বসে সুখলাভ ঘটলে সুখান্বেষণে বাইরে যাওয়ার প্রয়োজন হয় না। নিজের ঢোল নিজে পেটানো, আত্মপ্রচার করা। তীরে এসে তরী ডুবে যাওয়া। কার্যে সিদ্ধিলাভের পূর্ব মুহূর্তে বিপর্যয় ঘটা। টকের জ্বালায় দেশ ছাড়লাম, তেঁতুল তলায় বাসা। এক বিপদ এড়াতে গিয়ে আরেক বিপদে পড়া। থলির বিড়াল বের হয়ে পড়া, গোপনীয়তা প্রকাশ হয়ে পড়া। নিজের দই কেউ টক বলে না। নিজের দোষ ত্রুটি কেউ ধরে না। টাকা দিয়ে খাই দই, গোয়ালিনী কিসের সই? যদি অর্থ ব্যয় করে কোনো কিছু পেতে হয়, তবে আত্মীয় কিসের? হাতে দই পাতে দই, তবু বলে কই কই। অনেক পেয়েও যার আশা মেটে না।